হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ফিরে গেছি ডিউটিতে। যা মেয়েদের একটা ডিউটি থাকে সবার বাড়িতে বাড়িতে। তো নাস্তা বানাতে শুরু করে দিয়েছি। নাস্তার মধ্যে আমি করছি বেসনের, আপনারা চিতুয়া বলেন না কি বলেন, আমি চিতুয়া বলি, যেটাকে ই বলা হয়, আর রোলের মতন বানিয়ে দেওয়া যায়। ওটাতে ডিম দিয়ে রোলও কোনো সময় বানায়, আর কোনো সময় এমনি আমি সাদা বানিয়ে দিই। তো যাই হোক, আমি ওটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে চা এদিকে করছি, চা করে নেব। দুধ ঘুলছি, দুধ ঘুলে এবার চা করে নেব আমি। সবার বাড়িতে বাড়িতে সকালবেলা উঠতে না উঠতেই এই আজকে নাস্তাতে কি বানাবো, কি খেতে দেবো, এইরকম করে করেই মেয়েদের দিন চলে যায়। মেয়েদের মানে কাজটাই হচ্ছে এইটা। দুপুর হলে দুপুরের খাবার দাবার কী রান্না করবো, কী খাবো, কী দেবো, এইগুলাই। তো যাই হোক, চলে যাচ্ছি এখন বরের কাছে। বর তো বড় মানুষ, ভালো মানুষ, ওরা ভদ্র মানুষ, ওরা বিছানায় বসে থাকে, বউকে নিয়ে যেতে হয় খাবার দিতে। তো কিছু করার নাই। তো ভালো করে সুন্দর করে নাস্তা নিয়ে গেলাম। নাস্তাটাও অবশ্যই আমার পক্ষে খারাপ হয়নি। যাদেরকে মানে দেখতে ই লাগলে ই লাগে, কিন্তু আমাকে খুব ভালো নাস্তা লেগেছে আজকের। বিস্কিট, চা, তারপরে হচ্ছে যে নরম নরম একটা মানে রুটির মতো পাতলা পাতলা, তার মধ্যে সসের চাটনি, সেই মজা সেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো করে নাস্তাটা খাচ্ছে ও, মানে তৃপ্তি নিয়ে, বুঝতে পারছি আমি। তো আমি ওকে জিজ্ঞাসা করছি, তো তুমি কেমন হয়েছে চাটা তো বলছো না। তো বলছে না ভালো হয়েছে। তো ওকে তো খালি খাওয়ালে হবে না, আমাকেও তো খেতে হবে, কেন কি আমি তো আবার রান্না করতে হবে আমাকে। খাবো না তো রান্না কীরকম করে করবো। মেয়েদের খাওয়ারও টাইম ঠিক থাকে না, ভালো বাসনে খায়ও না।
বাজার যাবা না? হ্যাঁ, কখন?
এখন একটু পরে।
কি নিয়ে আসবা?
মাংস।
হাফ কেজি মাংস নিয়ে লিবা। হ্যাঁ? আর আজকে তোমার ফেভারিট সব কিছু রান্না করে দেবো তোমাকে। কি কি বলো তো?
কি কি?
হ্যাঁ, তুমি আসবা তারপরে দেখো। ঠিক আছে। তো তোমাকে বললাম তো, তুমি খুশি হলা না যে তোমার ফেভারিট সব কিছু রান্না করে দিব?
খুশি হলাম। খাবো তারপরে দেখবো।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
সো তো ওখান থেকে খুব সেই রোমান্টিক একটা কথা হলো, স্মাইল হলো, যা হলো। তাও এখানে আমাকে বর এনে দিয়েছে, আমার হাজব্যান্ড এনে দিয়েছে একটা গাছ পাকা আম, মানে প্রথমবার নিয়ে আসলো বাড়িতে, ও কোথায় থেকে নিয়ে এসে বলতে পারছি না, গাছ পাকা আম নিয়ে এসছে। তো সকালে দুপুরে এরকম হয়ে গেলো। তো দুপুরের আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এইগুলাই তো রান্না করেছি। আর আজকে আপনাদের দাদাভাইয়ের সঙ্গে আমার খাবার প্রতিযোগিতা করব এই খাবারের মধ্যে। তো এইটা ভিডিও নেক্সট ব্লগে দেখতে পাবেন, আপনারা সবাই দেখবেন অবশ্যই। আপনারা সবাই।